আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিএনপির কিছু আমলনামা তুলে ধরব। ভিডিওটা হয়তো একটু এলোমেলো হতে পারে, অনেকগুলো তথ্য দিয়ে আজকের ভিডিও সাজানো। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো দর্শক, সর্বপ্রথম আমরা যে ভিডিওটা দেখব সেটা হলো বিএনপির বিশেষ বাহিনী থেকে রেহাই পাচ্ছে না আইনজীবীরাও। বিএনপির মহাপরিকল্পনায় দেশ ধ্বংস করতেছে বলেছেন আইনজীবীগণ। এমন পরিস্থিতিতে তারেক রহমানকে উদ্দেশ্য করে কঠিন বার্তা দিলেন অ্যাডভোকেট সৈয়দ মামুন মাহবুব। তো প্রিয় দর্শক, চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
এরপর না শুনলে আপনাকে মারা হবে। এই ধরনের ঘটনা গত তিপ্পান্ন বছরে সুপ্রিম কোর্ট বারে ঘটেনি। ব্যারিস্টার আশরাফকে ছুরিকাঘাত করেছে, আপনারা সবাই জানেন। আমরা তখন এটাকে লিনিয়ান ভিউ হিসাবে নিয়েছিলাম। তারা এখানে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে পরিষ্কার প্রশ্ন করতে চাই, এইটা আজকে বাংলাদেশের নতুন রাজনীতি? এইটা এইভাবে আপনারা জনগণের আস্থা অর্জন করবেন আইনজীবীদের? আইনজীবীদের যে সুপ্রিম কোর্ট বারে কোন লয়ার কোন কোর্টে কি কথা বলবে, এইটা ঠিকাদারি ব্যারিস্টার কায়সার কামাল আর গাজী কামরুল ইসলাম সজল এবং এফডি এবিএম আব্দুল আল মাহবুব বারবার বলছে জয়নাল আবেদিন সাহেবকে সরি বলতে হয়েছে কোর্টে। আমি বলি আমি তো ওনাকে অনুরোধ করিনি, এটা কোর্ট এবং লয়ারের ব্যাপার। কিন্তু এইভাবে যে রুমে রুমে গিয়ে হামলা, এরকম তো রুমে হামলা আমরাও গিয়ে করতে পারি। আরেকদিন যেদিন ওনাদের কায়সার কামাল রুমে একা বসে থাকবে, আমাদের বিশ জন গিয়ে হামলা করলো, তাহলে হামলার পাল্টা হামলা দিয়ে সুপ্রিম কোর্ট বার ওনারা চালাতে চান, এই নতুন রাজনীতি করতে চান? আমি তারেক জিয়া সাহেবের কাছে বিনয়ের সঙ্গে প্রশ্ন রাখতে চাই এবং আমি কোটা বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং বর্তমান সরকারকেও।
দর্শক, আপনারা আইনজীবীদের ভিডিওটা দেখলেন। এদিকে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন এই বছরের মধ্যে নির্বাচন দিতে হবে, বিএনপির খেলা আপনারা এখনো দেখেন নাই। তো চলুন আমরা তার ভিডিওটা সামান্য অংশ একটু দেখে আসি।
বিএনপির খেলা এখনো দেখেন নাই। এই বছরের মধ্যে নির্বাচন দিতে বাধ্য হবে, নির্বাচন হবে, আমি কথা দিয়ে যাচ্ছি, এই বছরের মধ্যে নির্বাচন দিতে বাধ্য হবে। বিএনপির খেলা এখনো দেখেন নাই, কয়েকটা জনসভা শুরু করেছে, দেখেন নাই। এই আমি শুধু ডক্টর ইউনূসকে বলবো, ভাই আপনি ভালো লোক, দেশে বিদেশে আপনার সুনাম আছে, এদের পাল্লায় পড়েন না, এদের পাল্লায় পড়েন না, বিএনপিকে রাস্তায় নামায় না। যদি একবার রাস্তায় নামায়।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। বিএনপির পক্ষ থেকে আরো বলা হয়েছে যে রমজানের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করলে ঈদের পর আন্দোলনের ডাক দিবে বিএনপি। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সদস্য হারুনুর রশিদ। এখন কথা হলো, আসিফ, নাহিদ, সারজিস, সাদিক কায়েমেরা যদি সেদিন আপোষ করে আন্দোলন বন্ধ করে দিতেন, এই বিএনপি কিয়ামত পর্যন্ত নির্বাচনের মুখ দেখতে পেত না। তাদের নেত্রী ও নেতাকর্মীদের জেলের ভিতরেই পচে মরতে হতো। সাদিক কায়েম, নাহিদ আসিফ, সার্জিসরা জীবনের মায়া ত্যাগ করে কোনো আপোষ করেনি বলে বাংলার মানুষ এত বড় একজন জালিমের হাত থেকে মুক্তি পেয়েছে এবং ফখরুল সাহেবরা নির্বাচনের স্বপ্ন দেখতেছে। তো দর্শক, এই বিষয়ে, এই নির্বাচনের বিষয়ে গণ অধিকার পরিষদের নেতা ভিপি নুরুল হক নূর কিছু কথা বলেছে, চলুন সেটা আমরা একটু দেখে আসি।
দুই বছর আগে কোনো নির্বাচন নাই দেশে। কারণ কি আপনারা মনে করেন কি রাতারাতি নির্বাচন দিলে সব ভালো হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি আছে। পরিষ্কারভাবে এই প্রশাসন ঠিক না করে, রাষ্ট্র সংস্কার না করে আগামী দুই বছর আগে কোনো নির্বাচন আমরা চাই না। আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব বেশি উন্নতি হয় নাই, আইন শৃঙ্খলা বাহিনী খুব ভালোভাবে কাজ করতে পারছে না।
দর্শক, দেশের অধিকাংশ মানুষ চায় আগে রাষ্ট্র সংস্কার হবে, তারপর নির্বাচন হবে। কিন্তু বিএনপি নির্বাচন নির্বাচন করে মানে জীবন দিচ্ছে। বিএনপির খেলা নাকি এখনো জনগণ দেখেনি, আপনারা দেখেন নাই বিএনপির খেলা। আমরা সতেরো বছর ধরে বিএনপির খেলা দেখেছি, আপনারা কেমন খেলতে পারেন সেটা আমাদের দেখা শেষ। আর নির্বাচন নির্বাচন করে দেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবেন না। এদিকে বিএনপির ফজলুর রহমান বলেছেন যে ইসলাম নিয়ে যারা ব্যবসা করে দেশের মানুষ তাদের ভোট দেবে না। জামাত ইসলামীকে উদ্দেশ্য করে তিনি কটাক্ষ করে কথা বলেছেন। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
ছোট ছোট দাড়ি একটা মার্কা আছে, এই মার্কাটা কি জানেন? এইটার নাম হইল জামাত মার্কা। এই দাড়িগুলা দেখে এরা প্রত্যেক দিন হাজার হাজার ইউটিউবে ছাইরা বলে বিএনপি দুর্নীতিবাজ, আমাদেরকে চোর কও, আমাদেরকে দুর্নীতিবাজ বলো। ইয়েস, বিএনপি কর্মীরা দুর্নীতিবাজ না, ভালো মানুষ। তারা লুটেরা না, মানুষের পক্ষের মানুষ। তার পক্ষে বাংলাদেশের মানুষ আছে, তার প্রমাণ একমাত্র একটা নির্বাচন। এই দেশটা কিন্তু মেজর জিয়ার দেশ। ইসলামের নামে যারা, ইসলাম ধর্মের নামে যারা ব্যবসা করতে চায় তারা ছোট হয়ে যাবে। জামাত ইসলাম খালি ইসলাম, মাজার ভাঙ্গিয়া ফেলেন। বিএনপির লোকজনের নামে দুর্নাম ছড়াইছেন, এরা হইল চান্দাবাজ, চান্দাবাজ, বিএনপি দুর্নীতিবাজ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল চান্দাবাজ। ছেলের পেটে ভাত নাই, বোর পরনে কাপড় নাই, জেল থেকে বাইরে আসছি, খাইতে পারি নাই, বন্ধুর কাছ থেকে দশ হাজার টাকা নিলে কি অপরাধ হয়েছে? কি অপরাধ করেছে? তোমরা তো ব্যাংক দখল করে ফেলছো। আমাদেরকে চোর কও, আমাদেরকে দুর্নীতিবাজ বলো।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো গতকালকে মিজানুর রহমান আজহারির চাঁপাইনবাবগঞ্জের যে মাহফিল হয়েছে চাঁপাইনবাবগঞ্জে, তো মিজানুর রহমান আজহারির মাহফিলে অস্ত্র সহ কর্মী আটক হয়েছে, এটা নিউজে আসছে। তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখি।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। আপনারা জানেন যে এই বেশ কয়েকদিন আগে বিএনপি নেতা হারুন তিনি চাঁপাইনবাবগঞ্জের মিজানুর রহমান আজহারির মাহফিলকে ঘিরে উস্কানিমূলক বক্তব্য দিয়েছিলেন। তো আমার মনে হয় ওই বক্তব্যের ফলে এই ছাত্রদল নেতা অস্ত্রসহ সেখানে গিয়েছে এবং কিছু একটা অঘটন ঘটানোর চেষ্টা করছিল, কিন্তু তারা পারেনি, পুলিশের হাতে তারা ধরা খেয়েছে। তো দর্শক, আপনাদের এখন এমন একটা নিউজ দেখাবো, আপনাদের মানে কলিজা কেঁপে উঠবে। সেটা হলো যশোরে চাঁদা না দেওয়ায় মাছ ব্যবসায়ীর দুই চোখ উপড়ে নিয়েছে ছাত্রদলের সন্ত্রাসী কর্মীরা। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
তুমি কেন এরম শত্রু? ভাইয়া গো, তোমার আর কি হয়েছে ভাইয়া? কেউ ওদের বিচার করতে পারছে না। আজকে ওরা গেছে গিয়ে আমার মা পিস্তল টাকায় করছে, ঘর খালি কর, ঘর খালি কর, নাই পুড়াই দেবো, আগুন ধরাই দেবো, তোর বাচ্চা দুটো শেষ করে ফেলবো, বাচ্চা পাবি না, তোর স্বামী পাবি না, বেরোয় যা, এই ঘর আগুন ধরাই দেবো, তোকে বাপের ঘর। ওই কুদরত, ইমন, সাকিব, মোহাম্মদ, হৃদয়, অনেকজন ইমনের হাতে পিস্তল, কুদরতের হাতে পিস্তল। ওই ইমন কয়দিন আগে রাকিবরা গুলি করলো, ওই কুদরত রমজান মার্ডার করলো, ওই ইমন জুম্মান মার্ডার করলো। ওরা কত মার বুক খালি করেছে, কেউ ওদের বিচার করতে পারছে না।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো গত পনেরো বছরে আওয়ামী লীগও মনে হয় এরকম করে চাঁদা চাঁদাবাজির জন্য কারো চোখ উপড়ে ফেলেনি, অথচ বিএনপির নেতাকর্মীরা এখন মানুষের চোখ উপড়ে ফেলতেছে, ছাত্রদলের নেতাকর্মীরা। তো এখন আপনাদের যে ভিডিওটা দেখাবো সেটা হলো যে মাইকে ঘোষণা দিয়ে যুবদল নেতা জাহাঙ্গীরের চাঁদাবাজি, কেউ চাঁদা দিতে না চাইলে কঠিন খেসারত দিতে হবে। তো এটা নিয়ে যমুনা টেলিভিশনে একটা প্রতিবেদন করেছে, চলুন আমরা সেটা একটু দেখে আসি।
আজকের পর থেকে এই বাজারের সব কন্ট্রোল করবো আমি। কে ডাকছে কে না ডাকছে সেটা আমার জানার বিষয় নয়। আমার নেতৃত্বে এই বাজার চলবে। আজকের পর থেকে আমি জাহাঙ্গীর যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত এই বাজার আমার নেতৃত্বে চলবে। দোকানদার ভাইয়েরা, আজকের থেকে আপনারা খাজনা দেওয়া শুরু করবেন। এখন এই মুহূর্তে আমার লোকজন খাজনা উঠাবে। কেউ বাধা সৃষ্টি করলে তাকে কঠিন প্রতিহত করবো, তাকে তার অনেক খেসারত দিতে হবে। তাই সকলকে অনুরোধ করে বলছি, আপনারা কেউ এই কাজে এসে বাধা দেবেন না। আমাদের কাজ আমাদেরকে করতে দেন। আপনারা।
তো দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো এই যুবদল নেতাকে কিন্তু বহিষ্কার করেছে, দল থেকে গ্রেপ্তার করেনি। তো যে স্টাইলে সে মানে কি বলে, যে স্টাইলে সে চাঁদাবাজির হুমকি দিল এবং অস্ত্র নিয়ে মহড়া দিল, তো তাকে তো গ্রেপ্তার করা উচিত ছিল, কিন্তু তাকে গ্রেপ্তার করেনি, দল থেকে শুধুমাত্র বহিষ্কার করেছে। এ এত পর্যন্তই। দর্শক, আপনারা স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, মাধবপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত তেরো। তো এখানে দেখতে পাচ্ছেন যে খালেদা জিয়া এবং তারেক রহমান এখানে আহত হয়েছে। খালেদা জিয়া অর্ধেক মানে অর্ধেক তার মাথা পর্যন্ত কেটে ফেলা হয়েছে, আর তারেক জিয়ার হচ্ছে নাকে ঘুষি মেরে তার নাক ফাটিয়ে দিয়ে ওইখানে উঠিয়ে ফেলেছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এরা কিন্তু ওই দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ করে নিজেরা নিজেরা এগুলো করতেছে। দর্শক, আপনারা আর একটা পিকচার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে নিউজ টোয়েন্টি ফোরের নিউজ, যুবদল নেতার চাঁদাবাজি নিয়ে ফেসবুকে পোস্ট দেওয়ায় কর্মীকে মারধর। মানে নিজের কর্মীকে মারধর করছে, চাঁদাবাজি নিয়ে কেন কথা বলবে? যুবদল নেতা চাঁদাবাজি করছে, সেই তাদের এক কর্মী এটা নিয়ে পোস্ট দিয়েছে যে চাঁদাবাজি কেন করবে। হয়তো যে কর্মী পোস্ট দিয়েছে সে সচেতন নাগরিক এবং সে চাঁদাবাজি পছন্দ করেন না, এই কারণে পোস্ট দেওয়ার কারণে তাকে ধরে মানে পিটাইছে যুবদলের নেতাকর্মীরা। তাহলে চিন্তা করতে পারেন, এই দলে যদি কেউ ভালো কথাও বলে তা তাদের রেহাই নাই, নিজেদের মধ্যে নিজেরাই মারামারি করতেছে, মারতেছে। তারপরে আপনারা কালবেলার একটা নিউজ দেখতে পাচ্ছেন, হবিগঞ্জে বিএনপির দুই গ্রুপে সংঘর্ষ, আহত তিরিশ। দর্শক, এখন আপনাদের যুবদল নেতার একটা চাঁদাবাজির ভিডিও দেখাবো। একটা মহিলা নিজে এসে সে এই দাবিটা করেছে যে যুবদল নেতারা কিভাবে চাঁদাবাজি করে। তো চলুন সেই ভিডিওটা একটু দেখি।
দেড় লক্ষ টাকা চাঁদাবাজি, এই দেখেন টাকা সে হাত দিয়ে গুনে নিতেছে, এটা হইছে তার প্রমাণ, এটা হইছে তার প্রমাণ, ইউনূসের প্রমাণ, এই যে ইউনূস টাকা হাতে গুনে নিতেছে। মজু চৌধুরীহাটে যুব দলের সভাপতি ইউনূস, সে তার নেতৃত্বে গরু চুরি, ছাগল চুরি, হাঁস চুরি, মুরগি চুরি, মহিলাদের কানে দুল চুরি, ওই যে চরে যারা থাকে সব তার নেতৃত্বে হয়। ইতিমধ্যে চট্টগ্রামের সোহাগ একটা কাউন্টার তারা দীর্ঘদিন দখল করে আসছে।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। এখন আপনাদের আর একটা ভিডিও দেখাবো, সেটা হলো যে মৌলভীবাজার জেলায় রাজনগর সদর ইউনিয়নের যুবদল সভাপতি মিজানুর রহমান গরু চুরি করতে গিয়ে জনতার হাতে ধরা খায় এবং গণধোলাই দিয়ে তাকে পুলিশে দেওয়া হয়। আপনারা স্ক্রিনে ভিডিওটা দেখতে পাচ্ছেন।
দর্শক, আপনারা স্ক্রিনে আর একটা নিউজ দেখতে পাচ্ছেন, যমুনা টেলিভিশন নিউজ, যে সুনামগঞ্জে বিএনপির দুই পক্ষে ধাওয়া পাল্টা ধাওয়া, একশো চুয়াল্লিশ ধারা জারি। এটা হচ্ছে গতকালকের নিউজ।
সুনামগঞ্জে ডেভিল হান্টে যুবলীগ নেতা গ্রেপ্তারকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। শুক্রবার রাত থেকে মধ্যনগর উপজেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। এর আগে সন্ধ্যায় অপারেশন ডেভিল হান্ট অভিযানে উপজেলার ওয়ার্ড যুবলীগের সহসভাপতি মিজানুর রহমানকে গ্রেপ্তার করে পুলিশ।
দর্শক, এখন আর একটা ভিডিও দেখে আজকের ভিডিও এখানে শেষ করব। সেটা হলো যে একজন বক্তা ওয়াজ মাহফিলে আয়নাঘরের কথা বলতেই ওয়াজ মাহফিলে বাধা দিল বিএনপি নেতা। আমি আসলে বুঝি না আয়নাঘরের কথা বললে বিএনপির এত কলিজায় আঘাত লাগে কেন, বিএনপি নেতাদের আয়নাঘরের কথা বললে লাগে কেন? আমি এটা এখনো বুঝতে পারিনি আসলে কারণটা কি। তো চলো আপনারা ভিডিওটা দেখেন।
করা হবে, কিন্তু জেনে রাখো।
এখানে ওয়াজ করতে আসছেন, ঠিক আছে? আয়নাঘর না এখানে, ফ্যাসিবাদ না এখানে, কোনো রাজনীতির আলোচনা এখানে চলবে না। আপনি কি বক্তব্য দিচ্ছেন এখানে? আপনি নো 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 অনলি ওয়াজ, কোনো রাজনীতি বক্তব্য এখানে দেবেন না।
রাজনীতির কোনো আলোচনা তো করতেছি না, সেটা কিসের রাজনীতি? এটা রাজনীতি না।
না, তা আপনি আয়নাঘরের কথা কেন বললেন? ফ্যাসিবাদ কেন বললেন?
চিত্রটা তুলে ধরলাম, এটা চিত্র, একটা চিত্র বাংলাদেশে তুলে ধরলাম।
নো, আমি তো বললাম নো নো, এটা আমার এটা
এভাবে তো বলার সিস্টেম না, এখানে আলেমরা আছে,
যে থাক, আমি আপনাকে নিষেধ করলাম কোন রাজনৈতিক কথা যদি বলতে হয় আপনাকে আমি স্টেজ থেকে নামা দেবো।
এটা কেমন বিষয়? একজন আলেম বলবে।
নো নো, আপনি তর্ক করেন না, আমার সঙ্গে তর্ক করেন না, আমি তর্ক পছন্দ করি না।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো এটা শুধু গতকালকেরই কয়েকটা নিউজ নিয়ে ভিডিও বানালাম। গতকালকের মানে মেন মেন নিউজ এগুলো, ব্রেকিং নিউজ, হেড নিউজ এবং বড় বড় নিউজ এক কথা। কিন্তু ছোটোখাটো আরও অনেক চাঁদাবাজের নিউজ আছে, এগুলো যদি দেখাতে চাই তো ভিডিও হয়তো আধা ঘন্টা এক ঘন্টা হয়ে যাবে। তো তাহলে একদিনেই যদি বিএনপি এতগুলো কিছু করে থাকে, তাহলে এটা হচ্ছে শুধু ব্রেকিং নিউজ আপনাদের দেখালাম, ছোটোখাটো নিউজ এগুলো দেখালে সারা বাংলাদেশে বিএনপির মানে একটা সন্ত্রাসীর সন্ত্রাসীর একটা মহাযজ্ঞ শুরু করে দিয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে আমরা বিএনপির হাইকমান্ডদেরকে বলতে চাই, আপনারা আপনাদের দলের নেতাকর্মীদের থামান এবং তাদের শাস্তির ব্যবস্থা করেন। ওইভাবে বহিষ্কার করলে হবে না, বহিষ্কার করলে তো পরবর্তীতে সে আবার অপরাধ করবে, সে বিএনপির নাম ভেঙে খাবে, অপরাধ করবে। অতএব যে অপরাধ করেছে তাকে শাস্তি দিতে হবে, আপনি বহিষ্কার করলে হবে না, শাস্তি দেন এবং আপনারা দলকে গঠন করেন, আপনার দল আগে গঠন করেন, তারপরে আপনি নির্বাচনে যান। আপনার দলের ভিতরে শৃঙ্খলা নেই, আপনি নির্বাচন নির্বাচন করে জীবন দিচ্ছেন। এখন নির্বাচন হবে না, আরো দুই বছর পর নির্বাচন হবে, কোনো সমস্যা নেই। আপনি নিজের দল আপনি গোছান এবং এদিকে যা সংস্কার করার সেটা উপদেষ্টারা, প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা আল্লাহর রহমত। ডক্টর মোহাম্মদ ইউনূস যে আমাদের দেশের এখন প্রধানমন্ত্রী, এটা আল্লাহর একটা রহমত। এই রহমত ওই ইউরোপের বড় বড় দেশগুলো চাচ্ছে যে ইউনূসের মতো যদি রাষ্ট্রপ্রধান আমাদের দেশে হতো কত ভালো হতো, সেটা আমরা পেয়েছি, নিমিষে পেয়ে গেছি। আর আপনারা হেলাই ঠেলাই সেই রাষ্ট্রপ্রধানকে দূরে সরে দিচ্ছেন, ষড়যন্ত্র করতেছে। ষড়যন্ত্র করে লাভ হবে না। আপনারা আগে নিজের দল গোছান। জামাতে ইসলামকে নিয়ে আপনাদের টেনশন করতে হবে না, জামাতে ইসলামী এমনি তাদের দল গোছানো আছে। আপনারা নিজের দল গোছান, এদিকে রাষ্ট্র গুছিয়ে নিক, তারপরে নির্বাচন হবে ইনশাল্লাহ। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।